আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজও আমি আপনাদের সামনে একদম ইউনিক এবং বর্তমান সময়ে সবচেয়ে হাই প্রফিটেবল বিজনেস আইডিয়া নিয়ে হাজির হয়েছি। এই ব্যবসাটির মাধ্যমে আপনি প্রতিদিন সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা আয় করতে পারবেন কোনো পরিশ্রম ছাড়াই। তো আপনারা যদি ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ব্যবসাটি হলো ভ্যানের মাধ্যমে শাকসবজি বিক্রি করার ব্যবসা। ব্যবসাতে ছোট বড় বলতে কোনো কিছুই নেই। আপনি যত পরিশ্রম করবেন আপনার সফলতার হার তত বৃদ্ধি পাবে। তো আজকে আমরা জানব এই ব্যবসাটি আপনারা কিভাবে শুরু করতে পারেন, কত টাকা আপনাদের ইনভেস্ট করতে হবে, কোথায় বিক্রি করবেন এবং কত টাকা আপনাদের লাভ হতে পারে। ভ্যানের মাধ্যমে শাকসবজি বিক্রি করার জন্য আপনাকে প্রথমে একটি ভালো স্থান নির্বাচন করতে হবে। মনে রাখবেন, এই ব্যবসাটি শুধুমাত্র ছোট শহর এবং বড় শহরগুলোতে করে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। শহরের মধ্যে আপনি বিভিন্ন আবাসিক এলাকাগুলোকে টার্গেট করতে পারেন, কারণ শহরের মানুষ অনেক আরামপ্রিয় হয়ে থাকে আর তারা ঘরে বসেই সব কিছু কেনাকাটা করে। স্থান নির্বাচন হয়ে গেলে এবার আপনার প্রয়োজন একটি ভ্যান গাড়ি এবং ভ্যান চালানোর জন্য একজন দক্ষ লোক। একটি নতুন ভ্যান কিনতে হলে আপনার পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা লাগতে পারে, কিন্তু প্রাথমিক অবস্থায় আমি সাজেস্ট করব আপনি একটি পুরনো ভ্যান দিয়ে শুরু করুন, যা আপনি দশ থেকে বারো হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবার আপনার প্রয়োজন হবে বিভিন্ন বড় বড় শাকসবজির আড়ত খুঁজে বের করা এবং সেখান থেকে সবচেয়ে কম দামে শাকসবজি কিনে আনা। এর জন্য আপনি ঢাকার কারওয়ান বাজার এবং রায়ের বাজারের আড়ত থেকে শাকসবজি সংগ্রহ করতে পারেন। প্রথম অবস্থায় আপনি যদি চার হাজার থেকে পাঁচ হাজার টাকা সবজি কিনেন তাহলে আপনার ভ্যান পুরোপুরি ভরে যাবে। সবজি কেনার জন্য আপনাকে অনেক সকালে আড়তে যেতে হবে, তাহলে আপনি খুব কম দামে এবং তরতাজা শাকসবজিগুলো সংগ্রহ করতে পারবেন। এবার আপনি যে লোকটিকে ভ্যান চালানোর জন্য নেবেন তার মাধ্যমে বিভিন্ন আবাসিক এলাকায় আপনার শাকসবজি বিক্রি শুরু করতে পারেন। এখন এই ব্যবসা থেকে আপনার কত টাকা লাভ হবে? ধরুন আপনি যদি প্রতিদিন চার হাজার টাকা সবজি বিক্রি করতে পারেন তাহলে তার থেকে মোট লাভ হবে আপনার পনেরোশো টাকা। আপনি যদি ভ্যান চালানো লোকটিকে এক হাজার টাকা দেন তবুও আপনার লাভ থাকে পাঁচশো টাকা। এটি একটি রিয়েল লাইফ উদাহরণ দিলাম আপনাদের। তো প্রিয় ভিউয়ার্স, এই ব্যবসাটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের এলাকায় এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এই ব্যবসা সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।